বাচ্চারা চলে আসো তো, বাবা চলে আসো, সবাই চলে আসো। দেখাচ্ছি আমার বাচ্চারা সব ভদ্র সওয়াল। এই 3 মাসে 4 মাসের সওয়ালও মেলাটি আছে।
3-4 মাসের ছাগলও অনেক কয়েকটা আছে।
হ্যাঁ, এদের বয়স হলো কেন 1.5 বছর।
এটির বয়স 1.5 বছর,
হ্যাঁ, এটা হলো 2.5 বছর, এটা হলো কেন 5 মাস, এই যে 5 মাসের সওয়াল এইটা।
2.5 বছর, 5 মাস,
হ্যাঁ, আর এই যে এটা হলো 2 মাসের, আর এইটা হলো 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে,
হ্যাঁ, সামনে বিশ্বকাপ খেলা আসতে আসতে, আর এইটির বয়স হলো কেন 7 বছর হয়ে গেছে।
7 বছর হয়ে গেছে।
হ্যাঁ, বিশ্বকাপ আসতে আসতে এগারে বয়স পারফেক্ট হয়ে যাবে। আর বল কো, এই যে বল, এরা বিশ্বকাপ খেলবি, এই যে বল নিয়ে প্রস্তুত আছে। এরা গাঙেও যে খেলতেছে, তারপরে
এরা সব জায়গাতেই খেলে, নদীতেও খেলে, মাঠেও খেলে।
হ্যাঁ হ্যাঁ, এদের অল টাইম খেলা। এরা হাইকতে গেলে খেলে, এরা ভাত খাইতে গেলে খেলে, এরা নদীতে গোসল করে বেড়াইছে তাও খেলতেছে, এরা স্কুলে যাও খেলে, বুঝছেন? আর কি করবেন? হায় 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 হায়, কি কান্নাই করেছে রে, ছাওয়াল ফাল গুলো কখন পানিতে নামিছে। এই শালিক আজ বাজ্যা দিকে ভালো, যা মন চায় তাই করবো। এই শালিক আজকে এড়ি দিয়ে দেবো। আগে ছাওয়াল ফাল তুলে দেই। শালিক কইছি সামনে বিশ্বকাপ খেলা আসতেছে, আমি এই ফুটবল টিম করতেছি, একটা যদি পানি ভেসে যায় কি অবস্থা হবে দেখি আগে ওখানে যা কি অবস্থা। এ গাদা, এ গাদা, এ তোরা একে অপরের পায়ের সাথে প্যাঁচ লাগা থাক, গানে আইসি হারা যাবো ডুবে যাবো। সামনে ফুটবল বিশ্বকাপ আসতেছে, আমি ওই জন্য টিম সাজাইছি। কোনে কোনে, হাই রে হাই হাই হাই, বাড়া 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 বাড়া, হাই রে হাই, এই শালিক আজকে এমন জাত করা নাই করা লাগবে। ছাল ফাল গুলো গুনি গুনেও ছেড়ে দেয় না, এই ছাল ফাল গুলো তো গুনি গুনি ছেড়ে দিবি, গোনারও দরকার হয় না। দেখো তো তাহলে আমি আগে গুনি লেই, 1 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ টিম ঠিক আছে। এবার কি রে বা, তুমি আবার ডাকো কে? ছাওয়াল ফাল্লি বাবু আসি টেনশনে, তোমার আবার রং গলাইছে, কি কও তাড়াতাড়ি কও। এ বাবু কও।
চাচা, আমি আইছি চলনবিলের মাটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ
আমি একজন সাংবাদিক, আমাকে ওই টিম থেকে পাঠানো হয়েছে। তো আমি শুনলাম এই নাটোর জেলার ভেতর আপনার সন্তানাদি নাকি সব থেকে বেশি, আপনার পরিবার সব থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই বিষয়ে কিছু বলেন, আপনার স্বপ্ন কি? আপনি এত সন্তান নিলেন কেন নিলেন? আপনি তো চাচা এই দেশের জনসংখ্যা বৃদ্ধি তো আপনিই করেছেন।
হ্যাঁ বাবু, তোমার কথা হচ্ছে না, জনসংখ্যা বৃদ্ধি করি নেই, সামনে বিশ্বকাপ ফুটবল খেলা, তাই আগামী বছর আমি খেলা দিছিলাম।
হ্যাঁ,
এ দেশ থেকে প্লেয়ার আনা লাগে, ও দেশ থেকে প্লেয়ার আনা লাগে। আমি এখন নিজেই বা টিম করেছি। এই টিম করেছি এই জন্যে যাতে আমার ওই কোনো বাইরের প্লেয়ার না টানা লাগে, বোঝো না? ওই জন্যই বাচ্চারা মায়ের সাথে প্ল্যান করিয়ে আমি এই যে পুরা টিম সাজাইছি। বাচ্চারা চলে আসো তো বাবা, চলে আসো, সবাই চলে আসো। দেখাচ্ছি আমার বাচ্চারা সব ভদ্র সওয়াল। এই 3 মাসে 4 মাসে সওয়ালও মেলাটি আছে।
3-4 মাসের ছাগলও অনেক কয়েকটা আছে।
হ্যাঁ, এদের বয়স হলো কেন 1.5 বছর।
এটির বয়স 1.5 বছর,
হ্যাঁ, এটা হলো 2.5 বছর, এটা হলো কেন 5 মাস, এই যে 5 মাসের সওয়াল এইটা।
2.5 বছর, 5 মাস,
হ্যাঁ, আর এই যে এটা হলো 2 মাসের, আর এইটা হলো 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে,
হ্যাঁ, সামনে বিশ্বকাপ খেলা আসতে আসতে, আর এইটির বয়স হলো কেন 7 বছর হয়ে গেছে।
7 বছর হয়ে গেছে।
হ্যাঁ, বিশ্বকাপ আসতে আসতে এগারে বয়স পারফেক্ট হয়ে যাবে। আর বল কো, এই যে বল, এরা বিশ্বকাপ খেলবি, এই যে বল নিয়ে প্রস্তুত আছে। এরা গাঙেও যে খেলতেছে, তারপরে
এরা সব জায়গাতেই খেলে, নদীতেও খেলে, মাঠেও খেলে।
হ্যাঁ হ্যাঁ, এদের অল টাইম খেলা। এরা হাইটতে গেলে খেলে, এরা ভাত খাইতে গেলে খেলে, এরা নদীতে গোসল করে বেড়াইছে তাও খেলতেছে, এরা স্কুলে যাও খেলে, বুঝছেন? আর কি করবেন?
ওটা কি স্কুল থেকে গেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা এখানে এসো।
কোন ক্লাসে পড়ে? এখানে আসো, এখানে আসো।
এরা স্কুলে গেছিল, ওই কিভাবে লেখা লাগে, কিভাবে পড়া লাগে, এইগুলো করিয়ে বিশ্বকাপে তো জিতা লাগবেই।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো বাবু তুমি?
2, 2।
তুমি কোন ক্লাসে পড়ো? ভালোভাবে লেখাপড়া করতেছো?
হ্যাঁ, টুথ বড় আনে পরে মেলা বড় উপরের ক্লাসে, বুঝছেন?
উপরে ক্লাসে।
হ্যাঁ, টুথ পরে, ওই ছোট ক্লাসে পড়ে না তাই বলে।
তো দর্শক, এই মুহূর্তে আমি এসেছিলাম নাটোর জেলায় একটা বিশাল পরিবার, তার জনসংখ্যা অনেক, সেই ফ্যামিলির সাথে দেখা করার জন্য। তো ফ্যামিলি মুখে কথা শুনলাম, আর আমার বড় ভাই বলল তিনি এত সন্তানাদি একটা কারণে নিছেন, সামনে বিশ্বকাপ খেলা, এই বিশ্বকাপ খেলায় যাতে কোনো প্লেয়ার যাতে ঘাটতি না পড়ে, প্লেয়ার যাতে কম না হয়, সেই জন্যে আমার এই বড় ভাই সন্তানাদি এত বেশি বেশি করে নিছে।
শোনেন, আরো কিন্তু 5 জন হায়ারে পাঠানিয়ে যাবি।
হ্যাঁ, আরো 5 জন নাকি হায়ারে পাঠানো যাবে। তো আপনাদের যাদের খেলার টিমের প্লেয়ার লাগবে তারা এই ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এ যে সে ভাই না, এই ভাইয়ের ফ্যামিলির না হলেও 50 জন সদস্য আছে।